ফ্যা/সি/স্ট আওয়ামী লীগবিহীন নির্বাচন, যে সংকেত দিল যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ফ্যা/সি/স্ট আওয়ামী লীগ ছাড়াই এগিয়ে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি। দুই হাজার চোদ্দ ও দুই হাজার চব্বিশ সালে বিএনপি ও জামাত সহ প্রধান বিরোধী দলগুলোর বর্জন এবং দুই হাজার আঠারো সালের বিতর্কিত রাতের ভোট টানা তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের পর আবারও একটি নিষিদ্ধ দলের অংশগ্রহণ ছাড়াই ভোট হতে যাচ্ছে। তবে অতীতের চিত্র আর এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। অতীতে বিএনপি সহ বিরোধী দলগুলো নির্বাচনে না এলে আন্তর্জাতিক মহল, বিশেষ করে যুক্তরাষ্ট্র যেভাবে সরব থাকত, এবার নিষিদ্ধ আওয়ামী লীগের অনুপস্থিতি নিয়ে তাদের সেই উদ্বেগ নেই, বরং প্রভাবশালী এই দেশটি আসন্ন নির্বাচন নিয়ে ইতিবাচক বার্তাই দিচ্ছে। বুধবার আগারগাঁয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner C C A M M নাসিরুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি স্পষ্ট জানান, বাংলাদেশের আসন্ন নির্বাচনে যুক্তরাষ্ট্র কোনো বিশেষ দলের পক্ষ নেবে না। বাংলাদেশের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, যুক্তরাষ্ট্র সেই সরকারের সঙ্গেই কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকা অবস্থায় দলটি নির্বাচনে অংশ না নেওয়া নিয়ে পশ্চিমা বিশ্বের নীরবতা এবং যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থানকে কূটনৈতিক বিশ্লেষকরা সবুজ সংকেত হিসেবেই দেখছেন। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচন নিয়ে নিজের আগ্রহ প্রকাশ করে মার্কিন রাষ্ট্রদূত বলেন, আমি বারোই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে খুবই আগ্রহী এবং এর ফলাফলের জন্য মুখিয়ে আছি। গত সপ্তাহে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে তিনি আশা প্রকাশ করেছিলেন যে নির্বাচনের দিনটি একটি উৎসবমুখর দিন হবে। আমিও আশা করি এটি একটি আনন্দময় ও উৎসবমুখর নির্বাচন হবে, যেখানে বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারবেন। সিসির সঙ্গে আলোচনার বিষয়ে সন্তোষ প্রকাশ করে তিনি আরও বলেন, সিসি যে তথ্যগুলো আমার সঙ্গে শেয়ার করেছেন তাতে আমি অত্যন্ত সন্তুষ্ট। আশা করি আপনারা একটি অত্যন্ত সফল নির্বাচন সম্পন্ন করবেন। এদিকে প্রধান প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ মাঠে না থাকলেও নির্বাচনী আমেজ বা উৎসবের কোনো কমতি নেই। সরকারের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে যে এবারের ভোট অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে স্বচ্ছ ও গ্রহণযোগ্য হবে। তবে ভোটের মাঠে দেখা যাচ্ছে নতুন মেরুকরণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিগত নির্বাচনগুলোতে আন্তর্জাতিক সম্প্রদায়ের যে চাপ ছিল এবার তা নেই, বরং যুক্তরাষ্ট্র সহ উন্নয়ন সহযোগীদের সমর্থন অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। এখন দেখার বিষয় বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ভোটার উপস্থিতি এবং উৎসবমুখর পরিবেশ কতটা বজায় থাকে।